এবারে চলে এসেছি সেই বিচিত্রপুরে। এইদিকে স্পিড বোট করে আসতে হবে। এখানটায় পুরো বোট বুক করতে চান তাহলে বারোশো টাকা করে পড়বে আর ষোলোশো টাকা করে পড়বে, কারণ আট জনের বোট হয়, ছ জনের বোট হয়। হাতের কাছেই জল, এই দেখুন সঙ্গে দোলনা, একদম নিরিবিলি ম্যানগ্রোভের জঙ্গল। এখানে আসলে পুরো আপনার প্রকৃতির সঙ্গে মিলেমিশে আপনি একাকার হয়ে যাবেন। দারুণ একটা এনজয় করার জায়গা। তো চলে আসবেন বিচিত্রপুর। আমরা চলে এসেছি বিচিত্রপুর। বিচিত্রপুর এটা হচ্ছে বোট ছাড়ার টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট নিতে হবে, পার হেড দুশো টাকা করে পড়বে। তো আটজনের বোট আছে, ছজনের বোট আছে, যেভাবে নিতে পারবেন সেভাবে বুক করে সবাই যেতে পারবেন। এটা হচ্ছে অফিসটা, এখান থেকে টিকিটটা পাওয়া যায়। আর এটা বিচিত্রপুরের এই জায়গা পর্যন্তই গাড়িটা আসবে। যারা গাড়িতে আসবেন, বাইকে আসবেন, এই পর্যন্ত আসবে। তারপর এই দিক থেকে আপনারা চলে যাবেন বিচিত্রপুর যাওয়ার বোটিং ঘাট আছে সামনেই, বোটিং ঘাট, ওখান থেকে বোট ছাড়বে, তারপর বোটে করে বিচিত্রপুর নামাবে। যারা আসতে চান এইভাবে দিঘা থেকে আপনারা গাড়ি করে এই জায়গাটা চলে আসবেন। এবার আমরা চললাম বিচিত্রপুরের বোট ঘাটে। যাওয়ার রাস্তাটা ভীষণই সুন্দর, দুদিকেই জল, হালকা জল আর ছোট ছোট গাছ, গাছের ভেতরেই জল জমেছে, নৌকাও আছে, মাঝখান দিয়ে রাস্তা, সবুজ দুই দিকে, আর ভীষণ সুন্দর একটা প্রকৃতির সাথে নিজেকে বেশ ভালো লাগছিল যেতে। পথটা সত্যিই মনোরম। চলে এলাম বিচিত্রপুরের বোট ঘাটের সামনে। এটি হচ্ছে বিচিত্রপুর বোট ঘাট, এখান থেকে বোট ছাড়া হয়। এখানে অনেকগুলো বোট বা যেটা বলবো ছোট ছোট বোট রয়েছে, স্পিড বোট, বোটে করে যেতে হবে বিচিত্রপুরের মেন স্পটে। এখানে টিকিট দেখাতে হবে, আমরা টিকিট কেটে নিয়েছি। এখানে এন্ট্রি করতে হবে টিকিট।
সেখানে ম্যাম প্লাস্টিক ফ্রি জোন আছে, যদি ইউজ অ্যান্ড থ্রো প্লাস্টিক আছে নিয়ে যাবেন, একশো টাকা জমা দিয়ে নিয়ে যাবেন, আসার সময় সেই প্লাস্টিকগুলো নিয়ে আসবেন, একশো টাকা ফেরত করবেন।
হুম হুম আচ্ছা, এটা খুব ভালো উদ্যোগ, প্লাস্টিক ওখানে দূষিত যেন না হয় সে কারণে এরা এই ব্যবস্থা করেছে। আর এখান থেকে বোটগুলো ছাড়া হবে।
দুটাই।
আমাদের সকলেই বোটে উঠে পড়েছে। এখানে এইট সিটার আর সিক্স সিটারের বোট হয়। আমরা দুটো সিক্স সিটারের বোট নিয়েছিলাম। এখান থেকেই যাত্রা শুরু হবে, বিচিত্রপুরের মেন স্পটে নিয়ে যাবে। এই খাড়িগুলো রয়েছে, এই খাড়িগুলো জোয়ার ভাটার সঙ্গে জল ভরে যায়। যখন জল ভরে যায় তখনই কিন্তু এই বোটগুলো চালু থাকে।
জোয়ার ভাটার টাইম ধরেই তবে এই স্পিড বোটগুলো চলে। বোটে যেতে যেতে যে সৌন্দর্য, এই দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম। আপনারা যদি এখানে দীঘায় কখনো বেড়াতে আসেন, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একবার হলেও এই বিচিত্রপুরে আসবেন। এই বোটে করে বিচিত্রপুরের মেন স্পটে যে যাওয়ার যে অভিজ্ঞতা আর অপরূপ সৌন্দর্যের যে প্রকৃতির দৃশ্য, সেটি কখনোই আপনি ভুলবেন না। সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। উড়িষ্যার বিচিত্রপুর, জেলা বালেশ্বর, একটি ছোট্ট গ্রাম, দিঘা থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। বিচিত্রপুরের ম্যানগ্রোভ ফরেস্ট, ম্যানগ্রোভ বনের পুনর্জন্ম, সংরক্ষণ এবং সুরক্ষার জন্য উড়িষ্যা বন সেক্টর উন্নয়ন কর্মসূচির দ্বারা বিকশিত হয়েছে, যা এখনও অনেক লোক জানেই না এই জায়গাটা। দিঘা থেকে পৌঁছাতে প্রায় ঘন্টাখানেক সময় লাগে, যা সহজেই আপনারা পৌঁছে যেতে পারবেন। সুবর্ণরেখা নদীটি ঝাড়খণ্ড রাজ্যে উৎপন্ন হয়েছে এবং ঘাটশিলা শহরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে এই উড়িষ্যার বিচিত্রপুরে এসে বঙ্গোপসাগরে প্রবাহিত হয়েছে। ঠিক সেই জায়গাটাতেই হয়েছে এই বিচিত্র স্থান, যা সত্যি আপনার মন কাড়বে। একবার হলেও আপনাদের অনুরোধ করব এই বিচিত্রপুরে এসে ঘুরে যাবার জন্য।
আমরা যাচ্ছি বিচিত্রপুর। বিচিত্রপুরে যাওয়ার যে বোটিংয়ে আবার রয়েছি। এটা আমার সেকেন্ড টাইম বিচিত্রপুর যাওয়া। যারা আপনারা দীঘায় আসবেন বিচিত্রপুরটা অবশ্যই করবেন। বিচিত্রপুরের প্রাকৃতিক সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। দুদিকে ম্যানগ্রোভ জঙ্গল আছে, মাঝখানে খাল আছে, খালে করে স্পিডে স্পিড বোট করে আপনাকে সমুদ্রে নিয়ে যাবে। আর এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য অবশ্যই আপনাদের বিচিত্রপুর আসতেই হবে। দীঘায় আসলে এটা আপনারা করবেন আর এই জায়গাটা ঘুরে যাবেন। আপনাদের বিচিত্রপুরের যেখানে সমুদ্রটা আছে সেখানে আমাদেরকে নামিয়ে দেবে, সেই জায়গাটাও আপনাদের দেখাবো। তার আগে দেখুন আমরা বোটে যাচ্ছি, তার অভিজ্ঞতাটা কত সুন্দর।
পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম বিচিত্রপুরের মেন স্পটে। এখানে এতটাই জল থই থই করছে, চারিদিকে শুধু জল আর জল। গতবারও আমি এসেছিলাম, এতটা জল দেখিনি, কিন্তু এবার জোয়ারটা পুরোটাই আমরা দেখতে পেয়েছি। জোয়ারের জলটা ঢুকে পুরো গাছের ভেতরে গাছকে ডুবিয়ে দিয়েছে। এই দৃশ্য সত্যিই ভোলার নয়। গতবার এসে দেখেছি, এবারও এসেছি, বারবার আসতে ইচ্ছা করবে। অপরূপ সুন্দর প্রকৃতি এই বিচিত্রপুরের। তাই আপনাদেরও অনুরোধ করব, দীঘায় এলে অবশ্যই বিচিত্রপুরে আসবেন। আমাদেরকে সাবধানে স্পিড বোটের লোকেরা নিচে নামিয়ে দিল।
বিচিত্রপুর যে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য সেকেন্ড টাইম চলে এসেছি। ফার্স্ট টাইম গতবার এই টাইমে এসেছিলাম বিচিত্রপুরে, এবারও চলে এসেছি সেই বিচিত্রপুরে। এইদিকে স্পিড বোট করে আসতে হবে, এখানটায় বারোশো টাকা করে পড়বে আর ষোলোশো টাকা করে পড়বে, কারণ আট জনের বোট হয়, ছ জনের বোট হয়। তা আমরা বুক করে সবাই চলে এসেছি। আর এত সুন্দর প্রকৃতি দেখুন, হাতের কাছেই জল, এই দেখুন সঙ্গে দোলনা, একদম নিরিবিলি ম্যানগ্রোভের জঙ্গল। আর দীঘাতে যদি আসেন এই বিচিত্রপুরটা মাস্ট ভিজিট করবেন আপনারা, কারণ এখানে আসলে পুরো আপনার প্রকৃতির সঙ্গে মিলেমিশে আপনি একাকার হয়ে যাবেন। দারুণ একটা এনজয় করার জায়গা। তো চলে আসবেন বিচিত্রপুর।
এই বিচিত্রপুরের সমুদ্র সৈকতে অনেক কচ্ছপ আছে যারা মরশুমে বাসা তৈরি করে এবং ডিম পাড়ে। বিচিত্রপুরের নির্মল শান্ত সূক্ষ্ম সৌন্দর্য আপনারা আসলে মুখোমুখি হবেন। প্রকৃতির এই শান্তপূর্ণ নীরবতা, নামহীন পাখির কোলাহলে আপনি হারিয়ে যেতে পারেন।
চলে এসেছি বিচিত্রপুর। বিচিত্রপুরের এই জায়গাটা ভীষণই সুন্দর। আমরা এর আগে চলে গেছিলাম অনেকটা দূর এরিয়ায়, কিন্তু এখানটায় এখন যেহেতু জোয়ার চলছে, জল ঢুকছে, এই দেখুন জল ঢুকছে, তাই জোয়ার হচ্ছে বলে আমরা যেতে পারছি না। জোয়ারে জলটা অনেকটা ঢুকে যায় ভেতরটা, আর যদি জোয়ার না থাকে অনেক দূর চলে যাওয়া যায়। এই জলটা অনেক এক মাইল দূর পেছনে চলে যায়, পুরো বিচটা দেখতে পাওয়া যায়। খুব অপূর্ব সুন্দর একটা বিচ এটা। দেখুন কত সুন্দর এখানে বক রয়েছে, এখানে সাদা বকগুলো ঘুরে বেড়াচ্ছে। দারুণ একটা সুন্দর, পায়ে সমুদ্রের জল লাগাতে পারবেন। গাছগুলো মরে গেছে জলের কারণে, না জল আছে অনেকটা, দেখে ঘুরে যেতে হবে, ওই পাশ দিয়ে ঘুরে যেতে হবে।
বিচিত্রপুরের ম্যানগ্রোভ প্রাকৃতিক এক অনন্য উপহার। ভারতের পূর্ব উপকূলের উড়িষ্যা রাজ্যের সুবর্ণরেখা নদীর মুখের কাছে অবস্থিত। এটি পাঁচশো তেষট্টি হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। বঙ্গোপসাগর উপকূল বরাবর এবং সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্য বিখ্যাত ফুল ও প্রাণীজ সম্পদের এক অনন্য সমাবেশ।
না।
বাবা, ভীষণ জায়গা এসেছি, ভালো জায়গা এসেছি আমরা। খুব সুন্দর জায়গা। হ্যাঁ।
আচ্ছা যাও, কাছে যাও, আস্তে তুই যাস না, দিদি ঢুকে যাবে, ঢুকে যাবে। তুই যা, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, যাও।
জোয়ার হলে একদম ভেতরে জল চলে যায়, আর ভাটায় অনেকটা দূর জল চলে যায়। তো এখানে নদী, সুবর্ণরেখার নদী আর সমুদ্রে মিশেছে বলে প্রাকৃতিক সৌন্দর্যটা অপরূপ, এক্সিলেন্ট। আর গাছগুলো দেখুন, ঝাউ গাছগুলো জোয়ারের জন্য ঢেউতে এইভাবে উপড়ে গেছে, আর কিছু কিছু গাছ ডুবে গেছে জোয়ারে, সেগুলো দেখতে আরো ভালো লাগে। দীঘাতে যারা ট্যুর করতে আসবেন অবশ্যই এই বিচিত্রপুরের এই জায়গাটা ভিজিট করবেন।
রাঙা মাথায় চিরুনি, আবার আসবে এখনই, নিয়ে যাবে তখনই।
সব বাচ্চা হয়ে যাচ্ছি আমরা।
আমরা একদম ছোটবেলার ইতে চলে এসেছি, সেই ছোটবেলায় যেই আমরা কবিতাগুলো বলতাম, যেই কথাগুলো বলতাম, সেইগুলোতে এখন চলে এসেছি। একদম ছোট হয়ে গেছি।
বিচিত্রপুর,
বিচিত্রপুর এসে এই দোলনাটা তুলছি আর এই জলের মধ্যে খুব আনন্দ উপভোগ করছি।
চারিদিকে জল।
চারপাশে জল।
বিচিত্রপুর ছেড়ে আমরা চলে যাচ্ছি। অনেকটা আনন্দ করেছি বিচিত্রপুরে এই বিচে, খুবই ভালো লাগবে, দারুণ সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগবে। আপনারা আসবেন, অবশ্যই আসবেন আর বিচিত্রপুরটা ঘুরে যাবেন। আমরা এখন বিচিত্রপুর ছেড়ে যাব, মানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব, যেটি কিনা মাটির নিচ থেকে পাওয়া গেছে, সেই শিব দেখতে যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাব। সুবর্ণরেখা নদীর পাশ দিয়ে যেতে হবে, খুব সুন্দর সেই রাস্তাটা, সেই ভিউটা আপনাদেরকেও দেখাবো।
এই ব্লগটি অনেকটা বড় হয়ে যেতে এখানেই শেষ করছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরের ব্লগে আবার দেখা হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।